বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়াবাসী আজকে উত্তরের উত্তরস্থ যে বগুড়ার যারা এখানে বসবাস করেন তাদের উপস্থিতিতে আজকের এই প্রোগ্রাম, উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং প্রধান আলোচকবৃন্দ, ধন্যবাদ জানাই যিনি যার সাথে আমার দীর্ঘদিন পরিচয় এবং আজকে আমাকে যিনি এখানে আমন্ত্রিত করেছেন সে আমার ভাই মোহাম্মদ ইঞ্জিনিয়ার মমিনুল ইসলামকে। আসলে বগুড়াবাসী ধন্য এই জন্যই যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্ম হয়েছে বগুড়াতে, সেজন্য বগুড়াবাসী অত্যন্ত এবং ধন্য। তা আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে তার জন্ম ছিল গোপালগঞ্জে। গোপালগঞ্জের একটা নাম ব্যবহার হতো, তা জনগণ শুনলে তখন কেঁপে উঠত যে খুব ভয়ঙ্করভাবে। এটা যেন বগুড়াবাসী যেন এমন না হয়, যেন বগুড়ার নাম শুনলে জনগণের ভিতরে যেন সুন্দর কাজ করে, যেন ভয় যেন না পায়। কারণ সেখানে জন্ম নিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলার রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সেখানে জন্ম নিয়েছেন সেই স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান, যিনি অনেক দূর থেকে এই বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিনে প্রধানমন্ত্রী যিনি হবেন সে আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব তারেক রহমান সাহেব। কারণ আমরা জানি এই বগুড়াবাসী আজকে এখানে একত্রিত হয়েছেন, আগে কখনো একত্রিত হতে পারেন নাই এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন ছিল তাদের তাণ্ডবের কারণে। আজকে খুব আনন্দিত, অনেক গর্বিত, অনেক ভালো লাগতেছে বগুড়ার কৃতি সন্তানরা এখানে উপস্থিত আছেন, ছোট পরিসরে হলে একটা প্রোগ্রাম করতেছেন, অনেক ভালো লাগতেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে বগুড়ার থেকে আমি মনে করি সেখান থেকে পদ্ম ফুলের মতো ফুটে উঠতে হবে, সেখান থেকে কাজ করতে হবে, দেখাই দিতে হবে যে তারেক রহমানের নেতৃত্ব। কারণ যদি ওখান থেকে আপনি দেখাতে পারেন তাহলে বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে সব জায়গায় মানুষ দেখতে পারবে যে বগুড়াবাসী একত্রিত, একতাবদ্ধ এবং তাদের একটা ইউনিটি আছে। আজকে উত্তরাতে যেরকম একটা ইউনিটি, এরকম ইউনিটি রাজপথে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। আমি মনে করি আজকে যেহেতু বগুড়াবাসীর একটা সুন্দর প্রোগ্রাম, বগুড়ার নেতৃবৃন্দ, বগুড়ার ভাইয়েরা সুন্দর সুন্দর কথা বলবেন, আমরা শুনবো। আমার বক্তব্য সেখানে আর দীর্ঘায়িত করব না। আমি একটাই কথা বলে শেষ করব, আপনাদের আমাকে যদি আমি তাঁতি দল করি, আমি ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক নির্বাচিতভাবে আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছি, আমি কেন্দ্রীয় কমিটির একজন তাঁতি দলের সদস্য, আমি সাবেক আগে ছাত্র রাজনীতি করছি, যুবদল করছি। আমাকে যদি আপনাদের কখনো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, একটু কথা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারহান ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। উত্তরাস্থ বগুড়া সোসাইটি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের সেবা।